অনেকের কাছ থেকে কাটিং নিয়ে থাকেন, সে কাটিংটা ভালো হয় না। আপনাদের যদি ওই কাটিং লাগে আমাকে নক দিতে পারেন, আমি ফ্রিতে কাটিং দিব। আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে হয়। ঘাসের পাতা যেদিকে উপর দিকে থাকে সেই মুখটা উপরে থাকবে আর গোড়ার দিকটা তলে। সোজা, এটা কোনো কাত করে বা সোজা অ্যাঙ্গেল করে পোতার কোনো দরকার নেই। এটা আপনি এরকম সোজা করে রোপণ করে দেবেন, ওই গিট পর্যন্ত পাইলে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জার্মান ঘাস লাগায় থাকেন বা জার্মান ঘাসের কাটিং নিয়ে থাকেন, কিন্তু সঠিকভাবে রোপণ করতে পারেন না। আবার অনেকের কাছ থেকে কাটিং নিয়ে থাকেন, সে কাটিংটা ভালো হয় না। আমার দ্বারাই যদি একজন খামারি ভাইয়ের যদি উপকার হয় তাহলে হবে। আমি ঘাসের জন্য কেন আমি আপনাদের কাছ থেকে টাকা নিব কাটিংয়ের জন্য? কাটিং আপনি ফ্রিতে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এগুলো জার্মান ঘাসে উপযুক্ত হয়ে গেছে কাটিংয়ের জন্য। আর কতটুক সাইজে আমি কাটছি সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো এখন। এই যে ঘাসটি, একটা কাটিং, একটা কাটিং, মানে একটা লক, এই যে একটা লক, এটা মাটির তলায় চলে যাবে। তাহলে আমি এখান থেকে কেটে দিতে পারছি, এই যে এখান থেকে কেটে দিতে পারছি, একটা কাটিং হয়ে গেল। আবার আমি এই এতটুক মাটির তলায় চলে যাচ্ছে, বা এতটুকু চলে যাক, বা এতটুক, একটা যে কোনো একটা গিট, এই যে একটা গিট, একটা গিট, দুইটা গিট, যে কোনো একটা গিট আমার উপরে থাকতে হবে ইনশাল্লাহ। এই যে এখানে একটা গিট, এখানে একটা গিট, এই যে এইভাবে নিতে পারি। আমি অবশ্য তিনটা নিলে নিতে পারবো, কিন্তু আমার তিনটা প্রয়োজন নেই, আমার এটা এটা নিলেই যথেষ্ট। এই যে আপনারা এইভাবে কাটিংগুলো কাটবেন, দুইটা করে গিট। বা আপনার যদি অধিক পানি হয়, পানিযুক্ত মাঠ হয়, তাহলে আপনি হচ্ছে তিনটে চারটেও গিট রাখতে পারেন না। এই আগার থেকে কখনো কসমি ছাড়ে না, কসমি ছাড়ে এই গিটের থেকে। আর আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, এই যে খোসাটা এটা তুলবেন না, এটা থাকবে। এটা রাখলে আপনার কসমি ছাড়তে খুবই সুবিধা হয়। এই দেখেন কসমি আল্লাহর রহমতে ছেড়ে দিচ্ছে এখনই, আর লাগালে খুব দ্রুত। আর এটা যদি তোলা হয় তাহলে রোদ্দুরে শুকায় যায়, রোদের তাপ লাগে, এই জন্য এর তলায় থাকলে এখান থেকে বড় হয়ে আস্তে আস্তে বেরোয় আসবে। এটা আপনাদের ঘাসের জন্য খুব ভালো হবে। আস্ত ঘাস থেকে কাটিংগুলো কাটা হয়ে গেছে, এখন কাটিংগুলো গুছায় রাখবো। আর আজকে ইনশাল্লাহ রোপণ করতে পারবো না, যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কাজ করা সম্ভব হচ্ছে না। আজ বাংলাদেশে অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে কাজ করতে গেলে আসলে অসুস্থ হয়ে যাওয়ার মতন এত গরম পড়ছে। আর দেখছেন আমি কত পানির মধ্যে ঘাসগুলো রোপণ করব। এগুলো একটু এখানে একটু বেশি পানি আছে। আর এই ঘাসের কাটিংগুলো আমি জাগ দিয়ে রাখবো। অবশ্য জাগ দিয়ে রাখা বলতে ওই যে ঘাস পরিষ্কার করার পরে যে আগাছাগুলো পাইছিলাম, সে আগাছার মধ্যে আমি ঘাসের কাটিংগুলো ঢেকে রাখবো। এই যে এদিকে সব রোপণ করা হয়ে গেছে, ওইদিকে আরও পরিষ্কার করবো আর রোপণ করবো। দেখেন কেমন আমি কাটিংটা রোপণ করছি।
একটি কাটিং রোপণ করছি। এই যে দেখুন, ঘাসের পাতা যেদিকে উপর দিকে থাকে সেই মুখটা উপরে থাকবে আর গোড়ার দিকটা তলে। এই সোজা, এটা কোনো কাট করে বা সোজা অ্যাঙ্গেল করে পোতার কোনো দরকার নেই, এটা আপনি এরকম সোজা করে রোপণ করে দেবেন, ওই গিট পর্যন্ত পাইলে যথেষ্ট।
খামার শুরু করার আগে আপনাকে ভাবতে হবে ঘাস নিয়ে, কারণ ছাগল গরুর খাদ্য ব্যবস্থা আগে না করে আপনি কখনো খামার শুরু করবেন না, এতে আপনি বিপদে পড়ে যাবেন। তাই আপনি ঘাসের মাঠ তৈরি করবেন আগে, তারপরে খামারের কথা চিন্তা করবেন, কারণ ঘাস ছাড়া আপনি ছাগল পালন করতে পারবেন না। দানাদার অথবা খড় ভুসি খাওয়ায় কখনো ছাগল গরু পালন করা সম্ভব নয়, এতে খরচ বেশি পড়ে যায়, এখান থেকে লাভ করার সম্ভাবনা খুবই কম থাকে। আর নিজের খামারের জন্য নিজেই পরিশ্রম করবেন, তাহলে সফলতা খুব দ্রুতই আসবে ইনশাল্লাহ। আমি আমার খামারের জন্য আমি নিজেই পরিশ্রম করি। এই যে ঘাস, এই ঘাসের মাঠটা আমি লোক দিয়ে পরিষ্কার করাতে পারতাম, কিন্তু না, আমার অতটা পুঁজি বা মূলধন নাই, আমি নিজেরটা নিজেই কাজ করি। আর আমার নিজের শরীরও সুস্থ থাকবে, প্লাস আমার খামারের কাজও আগায় যাবে, এই জন্য। আর এখানে আমি জার্মান ঘাস রোপণ করছি, 1 ফিট বাই 1 ফিট পর পর এক একটা কাটিং দিচ্ছি ইনশাল্লাহ। এখান থেকে ঘাস কাটা যাবে 1 মাস পরে। আর এই জার্মান ঘাসটি ছাগল খুব সুন্দর পছন্দ করে। আর খামারের জন্য আপনি বিভিন্ন ধরনের ঘাস চাষ করবেন, তাহলে আপনি কোনো বিপদে পড়বেন না, আর আপনার ছাগলের রুচিও থাকবে খুব সুন্দর, এই জন্য। আর আশা করি আমার ভিডিও আপনাদের সকলে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।